দেখবে না। কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জলও ফেলবে না। কে? কে এখানে? কে? সেখানে?
এই মূর্খ! আমার ধ্যান ভঙ্গ করি তোকে দিলাম আমি এই অভিশাপ। আর ছেলের জন্য তুই 12 বছর করবি অনুতাপ।
ছেলে, ছেলে, ছেলে নেই মনিবর।
এই যে, এটা মনিবরের অভিশাপ।
তুমি জানো মনিবর, আমি এখানেই এসেছি আমার এই প্রাণ বিসর্জন দিতে। ছেলে নেই মনিবর, ছেলে নেই।
হবে, তোর ছেলে হবে।
কি? আমার ছেলে হবে?
হ্যাঁ, হ্যাঁ, মূর্খ, তোর ছেলে হবে। এই মনির বাক্য কোনোদিন লঙ্ঘন হতে পারে না। কিন্তু তার বয়স হবে মাত্র 12 দিন।
এ কি বলছো মনিবর? মাত্র 12 দিন? আমি পিতা হয়ে এই শোক আমি কেমন করে সহ্য করব? ফিরিয়ে নাও মনিবর, ফিরিয়ে নাও। তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও।
আরে মূর্খ, আমার বাক্য ফিরবে না রে মূর্খ, আমার বাক্য ফিরবে না। আমার বাক্য কোনোদিনই ফিরবে না।
মনিবর, ইহার কি কোনো পন্থা নেই?
আছে, পথ আছে। শুধু সেই 12 দিনের ছেলের সঙ্গে 12 বছর কন্যার সাথে বিবাহ দিতে পারস। আরে শুধু তাই না, ওই পুত্র আর পুত্রবধূকে বিবাহ রাত্রে 12 বছরের জন্য।
নির্বাসনে দিতে হবে।
এই মেহেরবান খোদা, আমি এই জ্বালা কেমন করে সহ্য করব? আমার 12 বছরের ছেলেকে নির্বাসনে দিয়ে আমি কেমন করে গৃহে থাকবো? মনিব, তোমার বাক্য তুমি ফিরিয়ে দাও মনিব, তোমার বাক্য ফিরিয়ে দাও।
ওই মূর্খ, মনের বাক্য মানলে আশীর্বাদ, আর না মানলে অভিশাপ, অভিশাপ।
মনিব, এ কি করলে মনিব? তুমি এ কি করলে? এই জ্বালা আমি কেমন করে সহ্য করবো? এই মেহেরবান খোদা, পাক পরওয়ারদিগার, তুমি আমাকে সহ্য করবার শক্তি দাও। না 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 না, আমি আমার দাউদ জাহানারার সঙ্গে সাক্ষাৎ করতে আমি যে গিয়ে আমি তাকে সব কিছু খুলে বলবো। আছি জাহানারা, আছি।
এত পথ খুঁজে এলাম, কোথাও আমি জাহাপনার সন্ধান করতে পেলাম না। হে মেহেরবান খোদা, আমার স্বামীকে যদি আমি আর খুঁজে না পাই তাহলে আমার এই জীবন দিয়ে আর কি লাভ? তাই আমি আমার জীবন রাখবো না, আমি ওই নদীতে।
মা, মা গো, আমাকে কিছু খেতে দেবে মা? আজ 3 দিন যাবৎ আমি কিচ্ছু খাইনি। খেতে আমার দিল না গো, কেউ বুঝল না মাগো, ক্ষুধা, কেউ বুঝলো না মাগো ক্ষুধা। খেতে আমার দিল না গো, কেউ বুঝলো না মাগো ক্ষুধা, কেউ বুঝলো না মাগো ক্ষুধা। মাগো মা, গরিবের কি নাই কি ক্ষুধা? তোমাদের কি সব শুনি না গো? মাগো মা, গরিবের কি নাই কি ক্ষুধা? তোমাদের কি সব শুনি না গো? মাগো মা, আমি মরি, মা, আয় হুতাশে গো। মাগো মা, আমি মরি, মা, আয় হুতাশে গো। তোর মনে কি নাই মমতা? কেউ বুঝলো না মাগো ক্ষুধা, কেউ বুঝলো না মাগো ক্ষুধা। মাগো মা, গরিবের কি নাই কি ক্ষুধা, তোমাদের কি শামসুরে না গো? গরিবের কি নাই কি ক্ষুধা, তোমাদের কি শামসুরে না গো? আমি মরি আছে গো। আমি মরি মা আছে গো। তোর মনে কি নাই মমতা? কেউ বুঝলো না মাগো ক্ষুধা, কেউ বুঝলো না মাগো ক্ষুধা। ক্ষুধার জ্বালা দাঁড়ে দাঁড়ে ঘুরি আমি সকাল সন্ধে গো। ক্ষুধার জ্বালা দাঁড়ে দাঁড়ে ঘুরি আমি সকাল সন্ধে গো। মা, তোর মনে কি মা নাই মমতা গো? আমি মরি মা, আছে গো। তোর মনে কি নাই মমতা? কেউ বুঝলো না মাগো ক্ষুধা, ভুলে না মাগো ক্ষুধা।
আয় বাবা, তুই আমার কাছে আয়, আমি তোকে পেট ভরে খেতে দেব। তোর খুব ক্ষুধা পেয়েছে।
হ্যাঁ মা, আমার খুব ক্ষুধা পেয়েছে।
হে মেহেরবান খোদা, যার রাজ্যে খাবারের কোনো অভাব নেই, তারই রাজ্যে আজ 3 দিনের ক্ষুধার্ত। হে খোদা, তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। হে বাবা, আমি তোকে খেতে দেব, তুই আমার সঙ্গে চল, আমি তোকে পেট ভরে খেতে দেব।
মা, চলো মা, আজ আমি পেট ভরে খাবো। আজ 3 দিন ধরে কিচ্ছু খাইনি, তাই তো মায়ের হাতে পেট ভরে খাবো।
এত পথ খুঁজলাম, কোথাও জাহাপনা সন্ধান করতে পারলাম না। আমি জাহাপনাকে যদি নাই পাই, এই জীবন রেখে আর লাভ কি? তাই আমি ওই নদীতে ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করব।
মরো জাহানারা, মরো। বেঁচে থাকার চেয়ে মরাই যে অনেক ভালো।
জাহাপনা, জাহাপনা, আপনি ফিরে এসেছেন জাহাপনা।
জাহানারা,
তাহলে এবার সব ভুলে গিয়ে চলুন আমরা প্রজাদের নিয়ে আবার নতুন করে সুখে শান্তিতে আমরা সংসার করি।
আমার সুখ শান্তি মুছে গিয়েছে জাহানারা।
জাহাপনা, আপনি আর দুঃখ করবেন না, এবার ঘরে ফিরে চলুন।
আমি ও ও তুমি বুঝবে না জাহানারা, ও তুমি বুঝবে না। আমার দুঃখ তুমি শুনলে তুমি যে সহ্য করতে পারবে না জাহানারা।
জাহাপনা, এমন কি দুঃখ আপনার যে আমি সহ্য করতে পারবো না? আপনি আমাকে খুলে বলুন কি হয়েছে আপনার?
তাহলে শোনো জাহানারা, ওই খোদা তাআলার মেহেরবানিতে আর মনিবরের আশীর্বাদে আমরা যে পুত্র সন্তান লাভ করবো জাহানারা,
জাহাপনা, এ তো বেশ খুশির সংবাদ, আমরা পুত্র সন্তান লাভ করব, এতে দুঃখের কি আছে জাহাপনা?
কিন্তু
কিন্তু
তার পরমায়ু হবে মাত্র 12 দিন।
জাহানারা, আমি তাই তোমাকে বলেছিলাম, তুমি শুনলে তুমি যে সহ্য করতে পারবে না জাহানারা। শুধু তাই নয় জাহানারা, ওই বড়দিনের ছেলের সঙ্গে 12 বছরের কন্যার বিবাহ দিতে হবে। শুধু তাই নয়, এবং বিবাহ রাত্রে তাকে যে নির্বাসন করতে হবে।
না না জাহাপনা, না, আমি 12 দিনের শিশুকে নির্বাসন দিয়ে আমি কিছুতেই থাকতে পারবো না জাহাপনা, কিছুতেই পারবো না। আচ্ছা জাহাপনা, এর কি অন্য কোনো উপায় নেই?
না না জাহানারা, মনির বাক্য এ যে পালন করতেই হবে।
কি করবো জাহাপনা, তবু আমি সহ্য করব, তবু ওই মেহেরবান খোদা তাআলা আমাদের আটখুলে নাম থেকে মুছে যাক, মুছে যাক জাহাপনা।
না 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 জাহানারা, তুমি একটু অপেক্ষা করো, আমি প্রজাদের এই সংবাদটা দিয়ে আমি এক্ষুনি ফিরে আসছি জাহানারা, আমি এক্ষুনি ফিরে আসছি, এক্ষুনি আসছি।
মেহেরবান খোদা, তুমি তুমি আমাদের সন্তানের আয়ু দীর্ঘদিন করে দাও খোদা, তুমি দীর্ঘদিন করে দাও, দীর্ঘ আয়ু দাও।
ওই যে দেখো রাহেলা, খোদা তাআলার কি মহিমা, খোদার মহিমায় আর মনিবরের আশীর্বাদে জাহাপনা এখন পুত্র সন্তান লাভ করতে পেরেছে, আর রাজ্যে এখন পূর্ণ শান্তি।
সত্যি সত্যি তো রাজ্যের শান্তি আবার ফিরে এসেছে, বোন জাহানারার কোল পূর্ণ হয়েছে। কিন্তু স্বামী, এদিকে যে আপনি অন্ধ হয়ে বসে আছেন,
অন্ধ, আমি আবার কিসে অন্ধ হলাম রাহেলা? তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
তা পারবে কেন?
আমাদের একমাত্র সন্তান মা রূপবান যে দেখতে দেখতে বিবাহের উপযুক্ত হয়ে উঠেছে স্বামী, তাকে যে দেখে শুনে একটি ভালো পাত্রের হাতের বিয়ে দিতে হবে স্বামী।
তুমি ঠিক বলেছ রাহেলা, ওই মাতৃহীনে মা আমার দিন রাত কি যেন ভাবছে। আচ্ছা রাহেলা, তোমার খোঁজে কি কোনো পাত্র আছে?
বাহ, চমৎকার! আপনি বাবা হয়ে ঘরে বসে থাকবেন আর আমি মাতা হয়ে নাকি পাত্র সন্ধান করব।
তাহলে চলো রাহেলা, দেখাই যাক না আমরা দুজনে মিলে একটা সৎ পাত্রের সন্ধান করতে পারি কিনা।
ঠিক আছে স্বামী, তাই চলুন।
তবে তাই চলে এসো।
শোনো নদীর সাহেব, চা পড়া, আমি বহুদেশ ঘুরে এসেছি, কিন্তু 12 বৎসরের কন্যার সংবাদ আমি করতে পারলাম না। শুনলাম তোমার কন্যা মা রূপনের 12 বৎসর পূর্ণ হয়েছে। তাছাড়া মা রূপন রূপে গুণে অতুলনীয়। আর তাকে যদি আমার রহিমের সঙ্গে বিবাহ দিতে, তাহলে আমিও বেগম সাহেব সবাই খুবই সন্তুষ্ট হতাম।
বাদশার ছেলের সঙ্গে আমার মেয়ের বিবাহ, এর চেয়ে আর আনন্দের বিষয় কি হতে পারে জাহাপনা? কিন্তু বিবাহ যে একটি ছেলে খেলা নয়, হয়তো খেললো না হয় ভেঙে ফেললো। ওই 12 দিনের শিশুর সঙ্গে আমার মেয়েকে আমি সমর্পণ করতে পারবো না জাহাপনা, এ অসম্ভব কাজ, আমার দ্বারা সম্ভব হবে না জাহাপনা।
ভাই অজি, যদি মহারূপান কিরণের সঙ্গে বিবাহ না দাও, তাহলে যে আমার রহিমকে যে জীবিত রাখা যাবে না, তাদের রাতে অমঙ্গলই হবে।
হোক হোক অমঙ্গল, তবু আমি কিছুতেই পারবো না ওই 12 দিনের ছেলের সঙ্গে আমার মাকে সমর্পণ করতে আমি কিছুতেই পারবো না জাহাপনা।
শোনো অজি, রহিমের সঙ্গে মা রূপনের যদি বিবাহ হয়, তাহার বিনিময়ে আমি আমার এই বিশাল রাজ্য আমি তোমাকে দান করে দেব। এই রাজ্য নিয়ে
ভালো আছে।
মা রূপবাণীকে আমার রহিমের সঙ্গে তুলে দাও।
আমি পারবো না জাহাপনা। এইরূপ একটি রাজ্য কেন, শত শত রাজ্যের বিনিময়েও আমি আমার একমাত্র মেয়েকে কিছুতেই আপনার 12 দিনের ছেলের সঙ্গে বিবাহ দিতে কিছুতেই পারবো না।
বায়ুজি, আমি বাদশানন্দ, তবু আমি তোমায় অনুরোধ করছি, আমার কথাটা রাখো ভাই, নতুবা আমার প্রাণ প্রিয় রহিমকে যে আর বাঁচাতে পারবো না রে ভাই। এ যে আমাদের অভিশাপ।
না না না, আমাকে বৃথা অনুরোধ করবেন না জাহাপনা।
ভাই উজি, আমার কথা রাজি না হলে।